আমরার বেটিন্তরে আমরা মায়া ডাক দিয়া, খালি আপনে আমি বেটিন্তরে ভরণ পোষণ দিলেও মায়া নায়, ইটা তো জরুরি, ইটা আমরা দিতামই, মায়া করতাম। কিন্তু সবচেয়ে বড় মায়া অইলো, সারা জীবন যেগু আমার লগে রইছে, তাইর মারে ফালাইয়া আইছে, তাইর গর্ভধনী মা, তাইর বাপরে ফালাইয়া আইছে তিন কথার বিনিময়ে। যেদিন গিয়া কওয়া অইছে, "তুমি কবুল করো", তাই কইছে, "আমি কবুল করলাম।" অউ তিনটা কথার বিনিময়ে মা, গর্ভধনী মা বিসর্জন দিলাইছে, সোনার টুম কইলজার টুকরা ভাইয়াইন ফালাই দিছে, তাইর জানর টুমা বাপরে ফালাইয়া থইয়া, তাইর জন্মস্থান ঘর ফালাইয়া থইয়া আপনার গাড়িত উঠিছে যে সময়, ই সময় বারইয়া যাইতে চিক দিয়া কান্দি দিয়ার করি, "ও মাই, আমারে বিদায় দিলারায়নি গো মাই।" যারা ফুড়িন বিয়া দিছো বুঝ পাইবায়, আমার ফুড়িরে গাড়িত তুলিয়া দিতে সময় যেতু ধরিয়া লইয়া যাইয়ার, যেতু কইছলি, "ও আব্বা" কইয়া চিক দিছে, ইখান আর আমার মনে হয় 15 দিন ভরা মন থাকি যায় না, ঘুমাইলেও দেখি আমার ফুড়িয়ে চিক দের আর কর, "ও আব্বা।" তো 11 বার 21 বার দুরূদ শরীফ পড়ি আর আমার দিলরে বুঝাই, কই আমার আল্লার হুকুম যুদি অইতো না রে, কোটি টেকা কেউ দিলেও আমার ফুড়ি আমি দিলাম না অইনে রে, আমার আল্লার আদেশ আমি মানা লাগবো। তা সারা ফালাইয়া তাই আইছে আপনার বাড়ি। আইয়া তাই বিয়ানে চিন্তা করের, জামাইরে চা দিতাম, হউর হড়িরে চা দিতাম, উঠান হুরিতাম, ঘর হুরিতাম। আল্লায় আমারে হুরুতা দিলাইছইন, আমার ফুয়াগুরে সাফ সাফা করিয়া অগু তার কাপড় বদলিয়া দিতাম। বিয়ান থাকি লইয়া রাইত পর্যন্ত 24 ঘন্টিয়া ডিউটি তাই করের, টাইম মতে আমার ভাত রান্দিয়া দের, টাইম মতে আমার চা রান্দিয়া দের। আমার গান্দা কাপড় আমি ধই না, ইটা মারি ফালাই দেই, মাইয়েও ধইন না, আমার বইন এগু বাড়িত আছে, তাইও ধয় না। তারা তো সবে বাবরা ভাবিয়ে ধইবা, তাই সারা ধইয়া দে। অতটুক করিয়া যেগে জীবন খাটাইলি আমার লগে, আমার তিনটা আওলাদরে তাই 10 মাস 10 দিন করি পেটো লইলি, তাইর সারা ব্লাড চুয়াইয়া, শরীরর সারা ক্যালসিয়াম খাওয়াইয়া, 2 বছর দুধ খাওয়াইলি, অত কষ্ট করলি যে বেটিয়ে। আমি বেহেস্তো যাইতাম তবলিগো গিয়া, আর পীর সাবর ফাগড়িত ধরিয়া বয়ত অইয়া তসবি পড়িয়া, 12 তসবি করিয়া, আর আমার অগু নমাজ রোজা ছাড়িয়া বেপর্দা অইয়া ঘুরিয়া, আর ফেরিয়ালারে লইয়া বইয়া, কাপড় চুপড় লইয়া, ফেরিয়ালারে বাই বানাইয়া, আর অবাড়ি হবাড়ির বেটাইন্তর লগে বেলেং বেলেং তেলেং তেলেং করিয়া, আর সেফটা মোবাইলো 28গু লগে ফোন রিসিভ করি করি গফ করি করিয়া, আমার অগু দুজখো যাইতো গিয়া আর আমি বেহেস্তো যাইতাম গিয়া। এই কথা কখনো হইতে পারে না। ইমানওয়ার একজন আমাল থাকা একজন দিনদার মানষে কইতো যে আমার বেটি, আমি যেলা যে জন্নতো যাইতাম, আমার জীবন সঙ্গিনী যেলা তাই জীবন ভরা আমার সঙ্গে রইছে, জন্নতো তাই আমার লগে রইতো। আল্লার নবীয়ে ফরমাইছইন, যে মানুষ নেক অইবো, তার বেটিরে যুদি হে নেক বানাইয়া রাখে, আর বেটিও নেক অইযায়, তে আল্লায় তারে যে জন্নতো দিবা, অউ জন্নতো যতজন হুর আল্লায় তারে দিবা, অউ সারা হুর অকলর, আল্লার নবীয়ে ফরমাইছইন, নিম্ন স্তরর জন্নতিয়েও 70 জন হুর পাইবো। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ।
আব নিম্ন স্তররও যুদি অই, তে 70 জন পাইমু তো। আমার দুনিয়ার বেটি যুদি নেক অইযায়, নমাজি, পর্দানিশি অইযায়, শর্মিলা অইযায়, লাজুকিয়া অইযায়, আল্লার হুকুম মাননেওয়ালা, নবীর তরিকার উপরে চলনেওয়ালা অইযায়, আল্লার তসবিকারী অইযায়, পড়নেওয়ালি অইযায়, তে তাইও জন্নতো যাইবো। আল্লার নবীয়ে ফরমাইছইন, তাইরে আল্লায় অউ জন্নতো দিবা, যে জন্নতো তাইর স্বামীরে দিবা, আর দিতে সময় তান হুর অগুন সারার সর্দার বানাইয়া তান দুনিয়ার বিবিরে তান লগে জন্নতো দিবা। জোরে করে কউক্কা সুবহানাল্লাহ। তাই হনো গিয়াও ডিরেক্টরি করবো, দুনিয়াত যেলা করডি, বড় ফুড়িন অওয়ার বাদে মা অকলে ডিরেক্টরি করইন না নি? মারে রুবিনা, তুমার আব্বার লাগি এক কাপ চা বানাইলাও মা, ডিরেক্টরি করইন না নি? কামলা ফুড়ি থাকলে কইন না নি, হেই সাবিনা, চা বানা, আমিও খাইতাম, তোর দাদায়ও খাইতা, বা ডিরেক্টরি। জন্নতো গিয়া হুর অকলর গেছে তাই ডিরেক্টরি করবো। কামন, অউ ফল অগু আনিয়া দে আমার জামাইরে, আত টিপিয়া দেও, পাও টিপিয়া দেও, খেদমত করো, অতা করো, হতা করো, হতা করো, তাই ডিরেক্টরি করাইবো, তাইরে দিবা। আইজ আমি দুনিয়াত সারা জীবন তাইর খাটনি খাইলাম, তাইর পেটো আমার হুরুতা বড় অইলা, তাই তনাই ফালাইয়া আমার অগুন্তর খিদমত করলি, আর মরতে সময় আমি বেহেস্তো আর তাই দুজখো। এই কথা কুনুদিন ইনসাফে মানে না। এরলাগি আমরার মার জাত, আমরার মার জাত, আমরার মার জাত, বেটিন্তরে মায়া করিও। অউ মায়া, যে মায়াটা জন্নতো একলগে রইতাম, এরলাগি কিলা করা লাগবো? তিলাওয়াতর কথা ইয়াদ দিয়া দিও, থুড়া ফাঁকও দিও, সময়ও দিও। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামো সাথ দিলাইতা, কামো সাথ দিলাইতা, ঘরুয়া কামো সাথ দিতা। আমরার থুড়া যুদি জামাইয়ে সাথ দিলায় বেটিরে, তে কিছু মা বাপ আছইন, বুঝইন না, উয়া একারে সিধা সাদা। কইবা, "হউ চাও, আমার ফুয়াইগুরে কিতা খাওয়াই দিছে রে, কিতা কন্নি করিলাইছে, বাড়ুয়ার বাড়ুয়ায় উঠান হুরিলার, বাড়ুয়ার বাড়ুয়ায় উঠান হুরিলার।" আরে, হে কর আমার বেটিয়ে 10 মিনিট তিলাওয়াত করতো, তাইরে তিলাওয়াতো বওয়াই আইছি ফজরর বাদে। আমি উঠানখান হুরিলাইমু বা উচ্চা ডেটা লাগাইয়া আমি খরখরা বানাইছি, আমি হুরিলাইমু, আমার আগে 10 মিনিট তিলাওয়াত করিলাউক, আমার ইগু জন্নতো আমার সাথী অইতো, তিলাওয়াত করিলাউক। এখন মা বাপর জ্বালায় পারের না, মায়ে কইন, "হবায় চাও, কিতা কন্নি করছে রে, অগু আওয়ার বাদ থাকি আমার ফুয়া বাড়ুয়া অইগেছে, হবায় চা, হে উঠান হুরের বাড়ুয়ার বাড়ুয়া।" ইতা করিও না মাই বাপ থাকো যুদি। আর বেটাইন্তে আমরা লাগে বেটিন্তরে থুড়া সাথ বল দিয়া সহায়ের নজরে তসবির সময় দিও, তিলাওয়াতর সময় দিও। এরলাগি কইয়ার না যে মানে হউর হড়ির খানি দেওয়া, চা দেওয়া বাদ দিয়া তিলাওয়াতো বওয়াই দিতায়। মা বাপ তা হকলতার লাইন আছে, যার যারি আকল আল্লায় যেখান দিছে ওখান খাটাইয়া হেকমত মতে কাম করিও। আল্লায় কইছইন, "উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা।" সুন্দর ভাষা দি টেকনিক করিয়া বেটিন্তরে এবাদত করবার তো মানে সুযোগ আমরা দিতাম, ইয়াদ দিতাম। নমাজ পড়িয়া জিকাইতাম, "এরে নমাজ পড়িলিছো নি?" বুলে, "জি পড়িলিছি।" বুলে, "আলহামদুলিল্লাহ, আল্লায় তুমারে আরো নেক হায়াত দেউক, আমি তুমার লাগি দোয়া করমু, যেতা লাগে কইও আনিয়া দিমু।" ফজর অক্ত মায়া ডাক দি চালাইয়া দিও। আমি মসজিদো যাইয়ার গিয়া, তুমিও উঠি যাও, উঠিয়া হউ দেখো আমি গিলিজার লাগাইয়া থইছি, গরম পানি দি অজু করিলাও, অজু করি নমাজখান সুন্দর করি পড়ো। আর পড়িয়া দেখরায়নি আব্বা এখার দুর্বল, আম্মাও দুর্বল, বেটিয়ে নাও জানতো পারে, আপনে ইয়াদ দিয়া দিও, ফট করি এক কাপ চা বানাইলিও, তসবি ফাতিমি পড়ি পড়িয়া এক কাপ চা বানাইয়া আমার আব্বারে দিও, তো আব্বায় দোয়া দিবা, আর ই দোয়া আমার উপরে পড়বো, তুমারে দোয়া দিবা, তুমিও পাইবায়, লগে করি আমিও পাইমু। আম্মারে দিও, আম্মায় দোয়া দিবা, ই দোয়া তুমিও পাইবায়, আমিও পাইমু। হিকাই দিয়া এর বাদে তুমি মসজিদো যাইও গিয়া, নমাজ পড়িয়া জিকাইও, কইও বুলে, লগে লগে পড়ি দিছিলায় না, দেরি করি পড়ছো, ওক্ত মতে বেটিন্তে নমাজ পড়াটা উত্তম, আজানর লগে লগে নমাজ পড়া উত্তম, পড়ছিলায় নি? বুলে, জি অয় পড়ছি। পড়িয়া বুলে তসবিহ ফাতিমি, বুলে, আলহামদুলিল্লাহ, আমি তসবিহ ফাতিমি জফি জফিয়া চা রান্দিয়া আম্মারে দিছি। হুদ্দাও গিয়া মাইরে জিকাইও, মাইর দিল খুশ করতায় করি, আম্মা, ও আম্মা, ইগুরে কইয়া গেছলাম তুমারে চা দিতো, জানডায় তুমি দিছে, দিতো দিছলি নি? বুলে, রে বাবা, তুই কইয়া যাওয়া লাগবো নি, আমার বউ সোনার টুম, সোনার টুম, আমার বউয়ে কুন বালা চা দিছে, খাইয়া আরছি, এখন মনে হয় নাস্তা বানাইয়া আনলি, কইছে বাদে আবার নাস্তা দিয়া দিবো। তুই না আমার বউরে ইতা সম্পর্কে মাতিস না, আমার ইগে আমরা পুরা খেয়াল রাখে। বাপেও কইবা, বাহ, টেটির মা, তাইন এক বেটা অইছে নি, আমার কইনা বেটিরে তুকাইরা, দিল নি না না, দিল নি না না, আমার ইগে সব সময় দেয়। তারা খালি খুশ অইয়া ইখান অ্যাডভান্স মাতিবা, অখান দোয়া পাইলায়, মা বাপর দিল রাজি করতা, তুমি টেকনিক করিয়া যে চলো, অউ দেখবায় দুনিয়ার জীবন যাইবো গিয়া, বেটিও জন্নতো যাইবো, আপনেও জন্নতো যাইবায়। অউ অইলো বেটিন্তর লগর আসল মায়া, অউ মায়াখান আমরা করতাম। ঠিক ফুয়ার বউয়াইন্তরে অলা মায়া করিও, অউ লাইনে মায়াখান করিও, ফুয়ার বউয়াইন্তর উপরে অত্যাচার না, জুলুম না, কুন্তা না, মায়ার সুরে ইতারে লালন পালন করিয়া নমাজ আর আল্লাহ, আল্লাহর রসুলর, আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে চালাইবার লাগি আমরা হকলে চেষ্টা করতাম।